এমন ইউরোপ করি যে ইউরোপে আজকে 5 মাস ধরে জুম্মার নামাজ পড়তে পারি। যারা ইউরোপে আসবেন, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে ইউরোপে আসার চিন্তা ভাবনা করি। 5 মাস জুম্মা নামাজ পড়তে পারি না, এজন্য যদিও বা মুখে হাসি, মনে খুব কষ্ট। কারণ দেশে ছিলাম মাদ্রাসার ছাত্র, এখন এসে ভালো করে নামাজটা, জুম্মা নামাজটা এখন পর্যন্ত 5 মাস ধরে পড়তে পারি। তো কি হবে, রিজিকের তাগিদে, ফ্যামিলির দেখাশোনার উদ্দেশ্যে, ফ্যামিলিকে আল্লাহ তাআলা আমার উপরে ফ্যামিলির দায়িত্ব দিয়েছে, তো সেই উদ্দেশ্যে এখন ইউরোপ করতেছি, প্রবাস করতেছি, কিন্তু নামাজ পড়তে পারি না জুম্মার। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং হালালভাবে চলতে পারি, হালাল হারাম বেছে চলতে পারি, সেই দোয়াই আমি আপনাদের কাছ থেকে কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।